আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু, ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। জবান খুলে সকলে পড়ে আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা এই সামনে বসো, সামনে বসো। ওয়া আলা আলি নবীনা হয়ে দুনিয়ায় না হয়ে ফেরেশতা আল্লাহর হয়েছি উম্মত আপনার, তার তরে শুকুর হাজার বার। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। সকলে পড়ি বালাগাল উলা বিকামালিহি। টিস্যু বক্স আছে, টিস্যু লাগবে। হাসনাত জামিউ খিসালিহি সাল্লু। শুধু ঘোষ আর বিচারে, মদ জুয়া দুর্নীতি ব্যভিচারে, নারী ধর্ষণ মানুষ খুনে জ্বলছে বাংলার জমিন। বিদায় হতে চলছেন নবীজির রক্তে মাখা দিন। রেডিও আর টেলিভিশন, ফেসবুক, ইন্টারনেট আর মোবাইল ফোন কেড়ে নিল সব মানুষের মন। খোদার কালাম লাঞ্ছিত হয়ে কাঁদছে রাতে দিন। বিদায় হতে চলছেন নবীজির রক্তে মাখা দিন। তবে মানুষ তুমি মনে রেখো, একদিন তোমার সোনার দেহ রবে না রে আর, মাটির দেহ মাটির সাথে মিশবে রে ধুলাই। কিসের টাকা কিসের বাড়ি কিসের জমিদারি, সঙ্গে তোমার কেউ যাবে না, পুরুষ কিংবা নারী। বটবৃক্ষে কোন সে মহল কে দিল রে, লতার গাছে কদু, মৌমাছিরা কার হুকুমে মৌচাকে দেয় মধু, শিমুল গাছে কে দিল রে নরম নরম তুলা, চৈত্র মাসে কার হুকুমে জমিন মাঝে ধুলা। পাখির কণ্ঠে কে দিল রে মিষ্টি মধুর গান, চিন্তা করে দেখ রে মানুষ, সবই মহান আল্লাহ তাআলার দান। কালেমা লা ইলাহা, জোরে লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা।
আপনারা সকলে থামেন, আপনারা সবাই ঘুমন্ত না জাগ্রত? আরো জোরে বলেন। আমাদের এলাকাতে দুইটা মহিলা মানুষ ঝগড়া করলে আর চাইতে সাউন্ড বেশি হয়। কথা কি বুঝতে পেরেছেন? তো আপনাদের শক্তি কি মহিলা মানুষের চেয়েও কমে গেছে, নাকি শীত আসার আগে শীতকে লেগে বসে আছেন? সবাই চিৎকার করে বলেন তো দেখি, জিকির করলে লাভ না ক্ষতি? কম না বেশি? কেমন লাভ জানাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সকলে পড়ি সাল্লাল্লাহু। রসুল বলেছেন বুখারী শরীফের হাদিসের ভেতরে, কোন ব্যক্তি যদি কোরআন শোনার জন্য কোনো মাহফিলে বসে যায় এবং কোরআনের আলোচনা চলতে চলতে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই তাসবিহগুলো পড়তে থাকে, আল্লাহ তাআলা সমস্ত ব্যক্তিদের আমলে নামায় আসমান থেকে জমিন পর্যন্ত যতটুকু ফাঁকা জায়গা আছে পুরো জায়গাকে সওয়াবে ভরপুর করে তাদের আমল নামার ভেতরে লিখে দেয়। আর একটু জোরে বলেন। তাহলে বলেন দেখি সওয়াব কম না বেশি? তাহলে জিকির আস্তে করব না জোরে করব? সুতরাং সবার কণ্ঠকে ছেড়ে দিয়ে আকাশ বাতাস পদধ্বনিত করে একসঙ্গে আল্লাহর জিকির করব ইনশাআল্লাহ। আর আপনারা যে ডান পাশে বাম পাশে যেই কয়জন আছেন, আমি বারবার বলছি একটু সামনের দিকে আসেন, আর আপনার সাউন্ডের বেস কমে দেন, বেস রিভাল্ভ ইকো সব কমে দেবে, কথা একদম ফ্রি করে দেন, গলা যেন না টানে, কথা একদম ফ্রি হবে। জি, সবাই সামনের দিকে জমে জমে চলে আসেন আর একসাথে জিকির করেন লা ইলাহা, জোরে লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা। চাঁদ সূর্যার গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা, চাঁদ সূর্যার গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা, আমার আল্লাহ নামের এতই দয়া, আল্লাহ নামের এতই মায়া লুকিয়ে রেখেছেন হে আল্লাহ, লা ইলাহা। বেশ কমান, বেশ কমান, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাইদ ভাইয়ের মা, মুগ্ধ ভাইয়ের মা, মালিক ভাইয়ের মা, রোহানি ভাইয়ের মা, তোমরা বড়ই ভাগ্যবতী, আনলে ধরাই দিনের জ্যোতি। সালাম জানাই তোমায় ফেরেশতা মা, সালাম জানাই তোমায় ফেরেশতা। সাইদ ভাইয়ের মা, মুগ্ধ ভাইয়ের মা, মালিক ভাইয়ের মা, নিজামি ভাইয়ের মা, তোমরা বড়ই ভাগ্যবতী, আনলে ধরাই দিনের জ্যোতি। সালাম জানাই তোমায় ফেরেশতা মা, সালাম জানাই তোমায় ফেরেশতা। আলহামদুলিল্লাহ, পৃথিবীর মানচিত্রে প্রায় 2 শতাধিক স্বাধীন দেশের মধ্যে মুসলিম সংখ্যা গরিষ্ঠ দ্বিতীয় বৃহত্তম বাংলাদেশের ঐতিহ্যবাহী ইসলামী আন্দোলনের এক জনপ্রিয় স্থান, ইসলামী আন্দোলনের রাহবার আমাদের প্রিয় নকিব শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর স্মৃতি বিজড়িত এলাকা পাবনা সাথিয়ার রাউতি কবরস্থান মাঠ প্রাঙ্গণে আয়োজিত বিরাট ইসলামী জলসা ইসালে সওয়াব মাহফিল। আজকের মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি মহান আল্লাহ তাআলা যাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন, অত্র কবরস্থানের সম্মানিত সুযোগ্য সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ আব্দুল জলিল মাস্টার সাহেব, আমরা সম্মানিত সভাপতির জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাকে হায়াতে তাইয়্যিবা সিয়াদি কুল্লিয়া দান করুক, সকলে পড়ি আমিন। আজকের মাহফিলের সম্মানিত সুযোগ্য প্রধান অতিথি বাংলাদেশ জামায়াত ইসলামী সাথিয়া উপজেলা শাখার সম্মানিত আমির জনাব মাওলানা মোহাম্মদ মুখলিসুর রহমান সাহেব, আলহামদুলিল্লাহ বলেন। আপনাদের এই পাবনা সাথিয়ার রাউতিতে মাহফিল হবে, আর সেই মাহফিলের প্রধান অতিথি হবে থানা জামাত ইসলামের আমির। এটা এক বছর আগেও কি ভাবা যেত?
না।
কথা কন না কে? যেখানে জামাতের নাম গন্ধ এই দেশের মধ্যে বলা এবং তাদের পক্ষে কথা বলা নিষিদ্ধ ছিল, মাত্র অল্প সময়ের ভেতরে এই সময়ের পরিবর্তন করে দিয়েছেন কে? আর একটু জোরে বলেন। অনেকেই বলছেন যে বাংলাদেশের যে পরিবর্তন হলো, আমরা যে পরিবর্তন পেলাম, ছাত্রদের মাধ্যমে আমরা এই পরিবর্তন পেয়েছি, ছাত্ররা দেশের পরিবর্তন এনেছেন।
ছাত্রদের মাধ্যমে দেশের পরিবর্তন এসেছে, কথা সত্য। ছাত্রগুলো হলো ওসিলা, মূলত সাহায্য হলো আমার আল্লাহর। আর একটু জোরে বলেন, ঠিক? আর একটু জোরে বলেন। আমরা যে সময় সব আশা ভরসা ছেড়ে দিয়েছিলাম, 16 বছরে আমরা অনেক চেষ্টা করেছি, আন্দোলন হয়েছে, বিএনপি লক্ষ লক্ষ মানুষ নিয়ে রাজপথে নেমেছেন, গুলি আর টিয়ার শেল খেয়ে রাজপথ ছাড়তে বাধ্য হয়েছেন। জামাত শিবিরের ভাইরা জীবন দিয়েছেন, ফাঁসির দড়িতে ঝুলেছেন, শত শত ভাইরা শহীদ হয়েছেন, আবার বাড়িতে ফিরেছেন। সবার মনের মধ্যে যখন এই একটা হিসেব এসেছিল যে হাসিনা অন্তত যতদিন বাঁচে আছে ততদিন এদের তাড়ানো সম্ভব না, কথা কর না কেন? আমরা এই চিন্তা করে বাড়ি ঠসে লাখের মধ্যে তেল দিয়ে ঘুম পাচ্ছি। আল্লাহ বলতেছে না, তোমাদের চিন্তা ভাবনা একরকম আর আমি আল্লাহ আমার পরিকল্পনা আর এক রকম। আল্লাহ আকবার বলেন। আর আল্লাহ কি পরিকল্পনা করেছেন, কেমনে আমাদের বিজয় আসলো, আল্লাহ কেন সাহায্য করলো, এই প্রেক্ষাপটে আজকে কিছু আলোচনা হবে ইনশাআল্লাহ বলেন। আমরা সম্মানিত প্রধান অতিথির জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাকে দিনের জন্য ইসলামের জন্য কবুল করুক, বলেন আমিন। খাস করে আপনাদের প্রিয় মানুষ যিনি ছিলেন, প্রিয় নেতা যিনি ছিলেন, ইসলামী আন্দোলনের বীর সিপাহসালার শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাআলা তাকে শাহাদতের সর্বোচ্চ মর্যাদা দান করুক, বলেন আমিন। মঞ্চের বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথি, আমন্ত্রিত ওলামায়ে কিরাম, আমার সামনে উপস্থিত দিনদার পরহেজগার ইমানদার মুত্তাকি ভাইরা, সকলের প্রতি স্নেহ মোতাবেক শুভেচ্ছা জ্ঞাপন করে এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহি রাব্বিল, যে আল্লাহ তাআলা দয়া করে মায়া করে মহব্বত করে আরবের ঘুম থেকে পৃথক করে কোরআনের মহব্বতে জান্নাতের বাগানে আসার এবং বসার মতো তৌফিক দান করলেন, সে আল্লাহর প্রতি আপনারা খুশি না বেজার? কম না বেশি? যদি হয়ে থাকেন খুশি, মুখে নিয়ে হাসি, উঁচু করে কাল্লা চিৎকার করে পড়তেছে আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হাম হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। চিৎকার করে বলতেছে আল্লাহু আকবার। আরো জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলতে কি কোনো ভয় আছে? কোনো টেনশন আছে? এই বাংলাদেশে আল্লাহু আকবার বলতেও ভয় ছিল, টেনশন ছিল, যতদিন পর্যন্ত স্বৈরাচার হাসিনা বাংলাদেশে ছিল। আর একটু জোরে বলেন। এরকম হাজার হাজার মানুষের দরকার নেই। 10 জন মানুষ যদি পাবনা শহরে গিয়ে আল্লাহ তাকবীর দেওয়া হতো, সাথে সাথে প্রশাসনের গোলাগুলি শুরু হয়ে যেত।
আর যদি এইরকম মাহফিল করতে চাইতেন, ডিসি অফিস, এসপি অফিস, থানা আর এলাকার ছুটকে ফাটকে তেল তেলা গোয়েন্দার নেতার বাড়ি ঘুরতে ঘুরতে অন্তত 6 জোড়া করে স্যান্ডেল ক্ষয় হতো। এরকম দিনও তো আমরা বাংলাদেশে দেখেছি 3 মাস আগেই। তারপরও পোস্টারের ভেতরে এক নেতার নাম দিলে আর এক নেতার মন খারাপ, আর এক নেতার নাম দিলে আর এক নেতার মন খারাপ। এদের কুকুরের মতো কামড়া কামড়ির কারণে শত শত মাহফিল বাংলাদেশে বন্ধ করে দেওয়া হয়েছে। তার বাস্তব সাক্ষী গত বছর আপনারা দেখেছেন, পাবনা মানুষের মিলন মেলা, লক্ষ লক্ষ মানুষ যেই মাহফিলে উপস্থিত হয়, শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর স্মৃতি বিজড়িত দারুল আমান ট্রাস্টে মুফতি আমির হামজার মাহফিলকে জালেমেরা বন্ধ করে দিয়েছিল। আল্লাহ তাআলা স্বাধীন একটি দেশ আমাদেরকে দান করেছেন। খুশি না বেজার? লোকজনের উপস্থিতি কিছু কম, এই জন্য কি মন খারাপ? দরকার এত লোক দিয়ে কি করবেন, এত মানুষ দিয়ে কি হবে? মানুষের মতো মানুষ হলে, ইমানদারের মতো ইমানদার হলে বদরের প্রান্তরের 313 জন সৈনিক যথেষ্ট। আর একটু জোরে ঠিক বলেন। তার কারণ বদরের প্রান্তরে মুসলমানদের সৈন্যের সংখ্যা কত ছিল? 313। আর কাফিরদের সংখ্যা ছিল 1000। কিন্তু জয়লাভ করেছে কারা? মুসলমানেরা। তার মানে বোঝা গেল যুগে যুগে মুসলমানদের বিজয় কোন সংখ্যাধিক্যের ফলে হয় না, মুসলমানদের বিজয় হয় ইমানের শক্তিতে। সেই বদরের প্রান্তরের 313 জন সৈনিকের মতো ইমানের স্পিড নিয়ে কি আপনারা আলোচনা শুনতে রাজি আছেন? লোক আছেন 100, কিন্তু সাউন্ড দিতে হবে 1000 মানুষের। পারবেন তো ইনশাল্লাহ? দেখে একটু গলা কাকার দেন তো দেখে। হ্যাঁ, লিল্লাহে তাকবীর। হয় নাই, কেবল 60% হলো।